উনি তো ওনার একার সিদ্ধান্তে চলেন না, উনি একটা দল করেন, দলের একটা সিদ্ধান্তের ব্যাপার আছে, ওনার পরিবার আছে, সকলে মিলে। ওনার কোনো কাজ তো বসে আছে ঠেকে আছে আমি দেখছি না। তারেক রহমান যে কাজ করেন, দলকে যে দীর্ঘদিন এত বছর উনি ওখানে বসে ধৈর্য নিয়ে, মানে এত সহনশীলতা নিয়ে যে উনি সার্ভ করেছেন, ঐক্যবদ্ধ রেখেছেন, এটি it's a great achievement আমি মনে করি। আমি দেশে ইসলামিক ধারার রাজনৈতিক দল অসংখ্য আছে, শুধু জামাত ইসলাম না।
খেলাফত মজলিস না, তারা তো দলে টানবার চেষ্টা করছে জামাত ইসলাম বাংলাদেশ।
না, চেষ্টা করছে সবাই, তাদের দলে সাড়া দিচ্ছে এরকম না।
জি
আমরা দেখছি যে চরমোনাই যেটা ইসলামী আন্দোলন, তাদের সাথে তাদের সখ্যতা দেখছি, কিন্তু এর বাইরে একটা বৃহৎ আলেম গোষ্ঠী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম, অসংখ্য রাজনৈতিক দল আছে, অনেকের সাথে আমাদের কথা হচ্ছে, দেখছি। এবং তারা যে তাদের এই চরমোনাই এবং কি জামাত ইসলামের যে জোট, সেই জোটকে যে তারা পছন্দ করছে না, তাদের বক্তব্য বিবৃতির মধ্যে অনেক মজলুম আলেম আছে, এর মধ্যে অনেক মজলুম আলেম, বাবুনগরী সহ, হ্যাঁ, অসংখ্য।
জি
সেদিন দেখলাম তারা সমাবেশ করেছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, অনেক বাংলাদেশের ৫০০-৭০০ হাক্কানি আলেম। তাছাড়া অনেক আলেমদের সাথে মাদ্রাসা ছাত্র কওমি অনেকের সাথে আমাদেরও ব্যক্তিগত যোগাযোগ আছে। মানে ইসলামী দল মানে শুধু জামাতে ইসলাম বা সেটা মিন করে না বাংলাদেশে, এর বাইরে ইসলামের অনেক ব্যাপক, বরং জামাতে ইসলাম বিভিন্ন সময়ে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করবার চেষ্টা করেছে। কালকে দেখলাম জামাতে ইসলামের এক প্রার্থী বলছে,
না, আমি জানতে চাচ্ছিলাম তাদের সাথে আপনাদের কোনো ধরনের আলাপচারিতা হয়েছে কিনা এই জোট গঠনের,
হ্যাঁ হ্যাঁ আলাপচারিতা হচ্ছে তো। কয়েকদিন আগে আমাদের স্ট্যান্ডিং কমিটির দুজন মেম্বার হাটহাজারী মাদ্রাসায় ওখানে কথা বলেছেন, গিয়েছেন, তাদের সাথে মত বিনিময় করেছেন। এবং আমাদের সাথে তো তারা দীর্ঘদিনের আমাদের সঙ্গে, যেমন ওই আজিজুল হক এরা সাহেব ছিলেন লালবাগ মাদ্রাসার যিনি আল্লামা আজিজুল হক শাইখুল হাদিস, ওনার যে দল মামুনুল হক সাহেবরা, তাদের সাথেও অন্যদের সাথে আমাদের সাথে খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, অন্যদের সাথে আমাদের যোগাযোগ আছে, কথা হচ্ছে।
তাদেরকেও কি আপনারা কোনো ধরনের আসন দিবেন এরকমটা কথা হচ্ছে?
হ্যাঁ নিশ্চয়ই, তারা তো আর গণতন্ত্র বিরোধী কোনো দল না, তারাও ফ্যাসিস্ট বিরোধী শক্তি, নির্যাতিত মজলুম আলেম আছে অনেক। তারা যোগাযোগ যদি, তারা যদি আগ্রহ প্রকাশ করে, আমি মনে করি যে আমাদের দলের পক্ষ থেকে পজিটিভলি তাদেরকে অন করা হবে জোটে।
জি, এই দেশের রাজনীতিতে বিশেষ করে বিএনপির রাজনীতিতে সবসময় একটি প্রশ্ন অনেক বেশি উচ্চারিত হয়, সেটা হচ্ছে তারেক রহমান বিদেশ থেকে কেন সবকিছু নির্দেশনা দিচ্ছেন, এখনো কেন দেশে আসছেন না? সেই জায়গাটা আসলে দেশে আসবার কি কোনো প্রতিবন্ধকতা বিএনপি সবসময় দেখছে?
এটা মিলিয়ন ডলারের কোশ্চেন, অনেকবার এটা নিয়ে কথা হয়েছে। তারেক রহমান তো একটা দলের চেয়ারপারসন
এই প্রশ্ন আমরাও অনেকবার করেছি, কিন্তু আসলে সেরকম কোনো উত্তর আমরা পাচ্ছি না।
না, এটা উনি হয়তো বলবেন কি কারণে, অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া প্রেক্ষাপট থাকতে পারে। আমার যেটা স্পেকুলেশন, আমি যতটুকু জানি আমাদের দলের পক্ষ থেকে তাকে আসতে বলা হচ্ছে না। উনি তো ওনার একার সিদ্ধান্তে চলেন না, উনি একটা দল করেন, দলের একটা সিদ্ধান্তের ব্যাপার আছে, ওনার পরিবার আছে, সকলে মিলে। ওনার কোনো কাজ তো বসে আছে ঠেকে আছে আমি দেখছি না। তারেক রহমান যে কাজ করেন, দলকে যে দীর্ঘদিন এত বছর উনি ওখানে বসে ধৈর্য নিয়ে, মানে এত সহনশীলতা নিয়ে যে উনি সার্ভ করেছেন, ঐক্যবদ্ধ রেখেছেন, এটি it's a great achievement আমি মনে করি। আমি দলের একজন কর্মী হিসেবে আমি খুব মানে হ্যাঁ, ওনারটা আসতেও হবে, এটাও সত্য। আমি আশা করি উনি তাড়াতাড়ি চলে আসবেন। এখানে নানান ধরনের পাশে ধরেন তারেক রহমান যদি আসে, অনেকগুলো ইস্যু আছে এখানে। একটা ঢাকায় একটা মানে একটা প্যারালাল গভর্নমেন্টের মতো একটা ব্যাপার যদি হয়ে যায়, সেটাই গভর্নমেন্টের জন্য একটা তাদের সরকার চালনা টালনা এগুলো একটা ব্যাপার হয়তো থেকে থাকতে পারে।
জি
আরেকটা ইস্যু আছে, উনি তো ওনার নিরাপত্তাজনিত একটা ব্যাপার, এই সরকারের পক্ষ থেকে কতটুকু নিরাপত্তা দিতে পারবে তাকে বা দিবে, সেই বিষয়গুলো গুরুত্ব। তারেক রহমান মিন অনেকেই মনে করেন যে উনি নেক্সট প্রাইম মিনিস্টার, কেউ কেউ বলেন, অনেকে মনে করছেন যদি আল্লাহ ভোট হয়, মানুষ যদি ভোট দেয়, হতে পারেন উনি আগামী দিনের প্রধানমন্ত্রী। তো উনি আগামী দিনের প্রধানমন্ত্রী মিনিং, এবং শুধু এটা না, উনি
জি।